আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বিটগেট থেকে কিভাবে টাকা ইনকাম করব তার সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো বিটগেটে আপনার এর আগের যে অফারটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে আপনার ক্যান্ডিবামের অফার। তো ক্যান্ডিবাম থেকে আপনারা চাইলে প্রতি মাসে অন্তত এক একটা পার অ্যাকাউন্টে আপনারা একশো থেকে মোটামুটি দেড়শো ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। তো সেকেন্ড যে অফারটা আপনাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে আপনার বিটগেট অনচেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তো সেকেন্ড যে অফারটা আপনাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে আপনাদের বিটগেটের অন চেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তো আপনারা বিটগেটে সর্বপ্রথম অ্যাকাউন্ট নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন আপনারা এখানে কেওয়াইসিটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনারা এইখানে দেখবেন লেখা আছে বিটগেট অন চেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এই অন চেন চ্যালেঞ্জের এই ব্যানারটাতে আপনারা একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যখন আপনারা জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে দেখবেন যে দুইটা টাস্ক ওপেন হবে, ঠিক আছে? একটা হইতেছে আপনার একটা হইতেছে আপনার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার বিজিবি, আর একটা হচ্ছে আপনার পাঁচ হাজার বিজিবি, ঠিক আছে? তো পাঁচ হাজার বিজিবির যে ইভেন্টটা দুই নাম্বার, এটা হচ্ছে আপনার টপ একশো ইউজারের জন্য, ঠিক আছে? অর্থাৎ টপ একশো ট্রেডারের জন্য। তো এটা আমরা স্কিপ করবো, এটা আমাদের দরকার নেই। আমরা প্রথম যেটা আছে এইটা টাস্কটা আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তো এইটাতে টাস্ক হইতেছে কি আপনার প্রতিদিন একটা করে আপনি একবার করে আপনি মানে যদি ট্রেড করতে পারবেন, আর মানে একবার আপনি যতবারই ট্রেড করেন আপনার পয়েন্ট একবারই কাউন্ট হবে, সেটা হচ্ছে আপনার বিশ ডলার সমপরিমাণ ট্রেড করতে হবে, ঠিক আছে? তো আপনার এখানে ব্যালেন্সে আপনি চাইলে পাঁচ ডলারও রাখতে পারেন, দশ ডলারও রাখতে পারেন, আপনার খুশি। কিন্তু আপনার প্রতিদিন এখানে বিশ ডলার সমপরিমাণ ভলিউম করতে হবে। ভলিউম করলে আপনার এই টাস্কটা দেখবেন এখানে মানে মানে কমপ্লিট নাই, ঠিক আছে? বাট আপনি যখন এই টাস্কটা কমপ্লিট করে দেবেন, দেন আপনার এই টাস্কটা এখানে যে টিক দাগ উঠে যাবে, এখানে টিক মার্ক চলে আসবে, ঠিক আছে? তো এটা কিন্তু ইনস্ট্যান্ট হয় না, আপনার টাস্ক কমপ্লিট করার দেখা গেছে চার তিন দুই দুই ঘন্টা তিন ঘন্টা বা ছয় ঘন্টা পরে এই টাস্কটা এখানে কমপ্লিট শো করে, ঠিক আছে? তো আজকে এখনো এগারো ঘন্টা সময় বাকি আছে। তো যারা যারা মানে আমার ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে এই এগারো ঘন্টার ভিতরে আজকের টাস্কটা কমপ্লিট করে নেবেন, দেন কালকের টাস্কটা আবার কালকেই এগারো ঘন্টা শেষ হওয়ার পরে করবেন, ঠিক আছে? তো টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন দেন সরান সেখানে চলে যাওয়া যাক। তো টাস্কটা কমপ্লিট করার জন্য আপনার আপনারা আপনাদের স্পটে ব্যালেন্সে এখানে ইউএসডিটি রাখবেন অথবা ইউএসডিসি রাখবেন, ঠিক আছে? তো তো ইউএসডিসিকেও রাখতে পারেন, ইউএসডিটিও রাখতে পারেন। তো রাখার পর আপনার আমরা আপনারা এখানে এই যে নিচে দেখেন ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে চলে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পর এই যে এখানে দেখেন অন চেইন লেখা আছে, ঠিক আছে? অন চেইন একটা ক্লিক করে দিবেন। সো অন চেনে ক্লিক করার পর এখানে আপনার অনেক কয়েন এখানে আছে, ঠিক আছে? সাজেস্ট করবে, এখানে বেস চেইন আছে, সোল আছে, এই অনেক অনেক চেইন আছে। বাট আপনারা যেটা ট্রাই করবেন অলওয়েজ হয় সোলানা চেইনে ট্রেড করতে ট্রাই করবেন, আর না হলে বেস চেইনে, ঠিক আছে? হয় সোলানা চেইনে আর না হয় বেস চেইনে, আদারওয়াইজ যেসব চেইন আছে ওগুলোতে কিন্তু ফি একটু বেশি যায়, ঠিক আছে? তো এইখানে হইতেছে আমি যে চেনটা সিলেক্ট করে রাখছি এখানে বি থ্রি, এটা কিন্তু একটা বেস নেটওয়ার্কের চেইন। তো আপনারা চাইলে এইটাতে ট্রেড করতে পারেন। আর এখানে ট্রেড করতে আপনার বি থ্রিতে ট্রেড করতে আপনার ইউএসডিসি প্রয়োজন, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে দেখেন আপনার বিশ ডলার সম পরিমাণ ইউএসডিসি নিয়ে রাখছি। আপনারা চাইলে পাঁচ ডলার দশ ডলার যে কোনো অ্যামাউন্টের ইউএসডিসি নিয়ে রাখতে পারেন। তো ট্রেড অপশন আসার পরে এখানে দেখেন যে বাই এবং সেল দুইটা অপশন আছে, এখানে বাই সেল, ঠিক আছে? তো এখানে বাইতে ক্লিক করার পরে আপনারা এখানে অ্যামাউন্ট কত পার্সেন্ট দিতেছেন আপনারা এখানে দিয়ে দিবেন। যদি আপনি চান পাঁচ ডলার দিতে, দশ ডলার দিতে এনি অ্যামাউন্ট। তো আমার এখানে যদি একুশ ডলার আছে, আমি এখানে এগারো ডলার দিয়ে চাইলে ট্রেড করতে পারি। একবার আমি যদি এখন বাই দিই, এই যে বাই বি থ্রিতে যদি ক্লিক করি আমার এই টোকেনটা কেনা হবে। আবার যদি দেন এখানে সেল করে যদি আমি সেল দিয়ে দিই, ঠিক আছে, সেক্ষেত্রে আমার এটা সেল হয়ে যাবে। তো বাইতে আমার এগারো ডলার, সেলে আমার এগারো ডলার, টোটাল আমার এখানে কিন্তু এগারো এগারো বাইশ ডলারের ভলিউম কমপ্লিট হয়, ঠিক আছে। তো এটা আমি অলরেডি করে ফেলছি বিধায় আমার এখানে কিন্তু টাস্ক কমপ্লিট শো হয়েছে। আপনারা যদি দেখেন কালকে আমি জাস্ট এখানে বাই করছি এবং সেল করে রাখছিলাম রাত্রে, যাতে আপনাদেরকে দেখাইতে পারি যে টাস্কটা কমপ্লিট হয়। তো এখানে দেখেন আমার কিন্তু একুশ পয়েন্ট চুরাশি, অর্থাৎ আমি এগারো ডলারের একটু কম আমি বাই করছিলাম, দেন সেল করে দিয়েছি, আমার সাথে সাথে কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে কালকে রাত্রি, ঠিক আছে। তো এই ছিল ওভারঅল টাস্ক। এখান থেকে মোটামুটি আপনাদের এই বিজিবির ওদের এখন রাউন্ড ফোর চলতেছে। তো এর আগে তিন রাউন্ডের ওরা পেমেন্ট করছে, এর ভিতরে তিরিশ ডলারের নিচে কিন্তু পেমেন্ট করে নাই, সর্বোচ্চ পঞ্চাশ থেকে তিরিশ ডলার পর্যন্ত কিন্তু এর আগে ওরা পেমেন্ট করছে। তো পাঁচ ফোর যেটা আছে আশা করতেছি আমরা এখান থেকেও মোটামুটি তিরিশ চল্লিশ ডলার আশা বা বিশ থেকে পঞ্চাশ ডলার আশা করতে পারি, কোনো সমস্যা নেই। কারণ বিটগেটের যে অফারগুলো আছে এগুলো একদম অ্যাকুরেটভাবে কাজ করতে না পারলে ওরা পেমেন্ট করে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তেমন একটা ইউজার হয় না। তো আমি যেভাবে দেখাই দিচ্ছি সেইভাবে যদি আপনি অবশ্যই মনে রাখবেন এলিজিবল অ্যাকাউন্ট, অর্থাৎ নিউ অ্যাকাউন্টে কাজ করবেন, একদম নিউ একদম ফ্রেশ একটা একটা অ্যাকাউন্ট খুলবেন, দেন ওই অ্যাকাউন্টে কাজ করবেন, ঠিক আছে। অথবা কাজ করবেন যেসব অ্যাকাউন্টে আপনি ক্যান্ডিবমের পেমেন্ট, যেমন এর আগে গতকালকে আমরা রাত্রে হচ্ছে আমরা ক্যান্ডিবম থেকে পেমেন্ট পাইছি, হুম, অর্থাৎ এই অ্যাকাউন্টটাতে আমার কিন্তু বিটগেট পেমেন্ট করে আমাকে, ঠিক আছে। মানে এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার এলিজিবল অ্যাকাউন্ট। তো কারো যদি এরকম এলিজিবল অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই সেই সব অ্যাকাউন্ট থেকে কাজ করবেন, আদারওয়াইজ নিউ অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে। এছাড়া আপনার not eligible account থেকে কাজ করলে কিন্তু আপনার এখানে পেমেন্ট পাবেন না। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম ইম্পর্টেন্ট ভিডিও যদি পাইতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল বড় রকমের যত আপডেট আছে সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম এবং আমার টুইটারে দিয়ে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।